আপনার পার্স কিংবা মানিব্যাগের মধ্যে রাখুন এই একটি জিনিস, থাকবে না কোনো অর্থের কষ্ট, ফিরে আসবে সৌভাগ্য, সেই সঙ্গে সঙ্গে আপনার জীবনে থাকবে সুখ শান্তি। বন্ধুরা, আমরা প্রত্যেকেই চাই সুখ শান্তি সমৃদ্ধিতে জীবনযাপন করতে, কিন্তু টাকা ছাড়া সেটা কখনোই সম্ভব নয়। বন্ধুরা, মানুষ সারাদিন অক্লান্ত কঠোর পরিশ্রম করেন শুধুমাত্র অর্থ উপার্জন করার জন্য, কিন্তু সেই টাকাই যদি জলের মতো খরচ হয় তাহলে আর লাভ কি? বন্ধুরা, টাকা অভাব দূর করার জন্য প্রাচীনকাল থেকেই টোটকা বা বিভিন্ন উপায়ের ব্যবহার করা হয়। আর এখন আধুনিকতার যুগে ছেলেমেয়েরা ফ্যাশন নিয়ে ব্যস্ত, তারা বিভিন্ন বিভিন্ন মানিব্যাগ বা ওয়ালেট ব্যবহার করেন। কিন্তু বন্ধুরা, বললে আপনার জীবনে আর থাকবে না কোনো অর্থের অভাব। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। আপনারা যদি আপনাদের পার্স বা মানিব্যাগের মধ্যে এই জিনিসগুলির মধ্যে যে কোনো একটি জিনিসও যদি আপনারা রাখতে পারেন, তাহলে আপনার জীবনে অর্থ আসবে চুম্বকের মতো। হ্যাঁ বন্ধুরা, যেখান থেকেই হোক না কেন আপনাদের পার্স বা মানিব্যাগে অর্থ আসবে, আপনার সংসারে টাকা উপচে পড়বে। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্রমন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান করতে পারবেন। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি মা লক্ষ্মীর আশীর্বাদে নিজের জীবনে সুখ শান্তি সমৃদ্ধিকে বাড়িয়ে তুলতে চান, তাহলে জয় মা লক্ষ্মীর জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, আমি সবার প্রথমেই যে জিনিসটির কথা বলবো তা হলো চাল। হ্যাঁ বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি যে চাল হলো মা লক্ষ্মীর স্বরূপ। তাই টাকার অভাব দূর করার জন্য আপনি আপনার মানিব্যাগে কয়েকটি নিখুঁত চাল একটি কাগজে মুড়িয়ে রাখতে পারেন। বন্ধুরা, এর দৌলতেই আপনি হয়ে যেতে পারেন প্রচুর অর্থের মালিক। এর ফলে আপনার কাছে যেমন টাকা আসবে, সেই সঙ্গে টাকার খরচাও কমে যাবে। বন্ধুরা, এমনটা করলে যে আপনাদের সমস্ত স্বপ্ন মনোবাসনা পূরণ হতে বেশি সময় লাগবে না। আসলে বন্ধুরা, মা লক্ষ্মীর আশীর্বাদ যখন কেউ লাভ করে তখন টাকা সম্পর্কিত যে কোনো সমস্যা এক নিমেষেই মিটে যায়। বন্ধুরা, আপনার যদি কারোর কাছে ধার দেনা থাকে, খুব তাড়াতাড়ি সেই ধার দেনাটিও মিটে যাবে।
এরপর দ্বিতীয় যে জিনিসটির কথা বলবো তা হলো গোমতী চক্র। হ্যাঁ বন্ধুরা, শাস্ত্রমতে এমনটাই বিশ্বাস করা হয় যে কড়ির মতো দেখতে সাদা রঙের গোলাকার এই গোমতী চক্র জিনিসটি আপনার পার্স বা মানিব্যাগে এক কোণে রেখে দিন। দেখবেন আপনার ভাগ্যে অর্থনৈতিক উন্নতি তো ঘটবেই, সেই সঙ্গে হারিয়ে যাওয়া সুখ শান্তি ফিরে আসবে আপনারই কাছে। এর ফলে আপনার পকেটে তো টাকায় ভরে উঠবেই, সেই সঙ্গে সঙ্গে আপনার মন আনন্দে উল্লাস করবে। বন্ধুরা, এই গোমতী চক্র আপনারা যে কোনো দশকর্মার দোকানে পেয়ে যাবেন, তবে এটি মানিব্যাগে রাখতে হবে বিজোড় সংখ্যায়। তাই দেরি না করে একটি গোমতী চক্র কিনে আপনার মানিব্যাগে রাখুন। বন্ধুরা, এরপর তৃতীয় যে জিনিসটির কথা বলবো তা হলো পদ্ম ফুলের বীজ। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন, কেননা বাস্তুশাস্ত্র মতে এই পদ্ম ফুলের বীজ পার্স বা মানিব্যাগে রাখলে আপনার সঙ্গে আপনার আশেপাশে পজিটিভ শক্তির মাত্রা বৃদ্ধি হতে থাকে। আর এমনটা হলে যে শুধুমাত্র অর্থনৈতিক উন্নতি ঘটে এমনটা নয় বন্ধুরা, এই অর্থনৈতিক উন্নতির সাথে সাথে মানসিক শান্তি ফিরে আসে এবং সেই ব্যক্তির পরিবারে তথা সেই সংসারে সুখ শান্তি সমৃদ্ধির ছোঁয়া লাগে, ফলে জীবন ভরে ওঠে আনন্দে। বন্ধুরা, এরপর চতুর্থ যে জিনিসটির কথা বলবো তা হলো অশ্বত্থ গাছের পাতা। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। বন্ধুরা, আমাদের হিন্দু শাস্ত্র অনুসারে এই অশ্বত্থ পাতাকে অত্যন্ত শুভ জিনিস হিসাবে বিবেচনা করা হয়ে থাকে। তাই এই পবিত্র অশ্বত্থ গাছের পাতা আপনি যদি আপনার পার্স বা মানিব্যাগের মধ্যে রাখতে পারেন, তাহলে আপনার মানিব্যাগ কখনোই খালি হবে না। হ্যাঁ বন্ধুরা, আপনার জীবনে যেমনই অর্থনৈতিক সমস্যা থাকুক না কেন, সেই অর্থনৈতিক সমস্যা সেই সঙ্গে গৃহস্থে মা লক্ষ্মীর আগমন ঘটে। ফলে কর্মক্ষেত্র থেকে সামাজিক জীবন সব ক্ষেত্রেই সম্মান বৃদ্ধি পায়। সেই সঙ্গে অর্থনৈতিক উন্নতি ঘটতে বেশি সময় লাগে না। তবে এক্ষেত্রে একটি জিনিস মাথায় রাখতে হবে, আর তা হলো এই অশ্বত্থ গাছের পাতাটি ভালো করে ধুয়ে তবেই আপনার পার্স বা মানিব্যাগের মধ্যে রাখতে হবে এবং একটু লক্ষ্য রাখতে হবে যে আপনি যে অশ্বত্থ গাছের পাতাটি নিচ্ছেন সেটি যেন কোনোভাবে পোকা খাওয়া বা ছেঁড়া ফাটা না হয়ে থাকে। অর্থাৎ নিখুঁত অশ্বত্থ গাছের পাতা আপনার পার্স বা মানিব্যাগে রাখতে হবে। বন্ধুরা, এরপর আমি যে জিনিসটির কথা বলবো তা হলো একটা 1 টাকার নোট বা 1 টাকার কয়েন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। আপনারা প্রত্যেকেই জানি যে এই 1 টাকার কয়েন বা নোট, অর্থাৎ এই এক সংখ্যাটিকে আমরা 16 আনা বলে থাকি।
অর্থাৎ পুরোপুরি। তাই আপনারা যদি একটা 16 আনার কয়েন আপনারা আপনার পার্স বা মানিব্যাগের মধ্যে রাখতে পারেন, তাহলেই আপনারা 16 আনা ফল পাবেন হাতে নাতে। বন্ধুরা, আপনাদের মানিব্যাগ বা পার্সে যদি সদা সর্বদাই একটা 1 টাকার নোট কিংবা 1 টাকার কয়েন থেকে থাকে, তাহলে আপনাদের পার্স বা মানিব্যাগ টাকায় উপচে পড়বে এবং সেই সঙ্গে অনেক টাকার মালিক হয়ে ওঠার স্বপ্ন পূরণ করতে একদমই সময় লাগে না। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন, এই 1 টাকার মূল্য অনেকখানি, কেননা এই 1 টাকাই আপনার জীবনকে পরিবর্তন করে দিতে পারে। বন্ধুরা, এরপর যে জিনিসটি রাখার কথা বলবো তা হলো মা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর ছবি। বন্ধুরা, হিন্দু শাস্ত্রের ওপরে লেখা একাধিক বইয়ে এমনটাই দাবি করা হয়েছে যে পার্স বা মানিব্যাগে মা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুদেবের যৌথ ফটো বা ছবি আপনি যদি আপনার পার্স বা মানিব্যাগে রাখতে পারেন, তাহলে মা লক্ষ্মীর আশীর্বাদ তো মেলেই, সেই সঙ্গে সঙ্গে ভগবান বিষ্ণুদেবের কৃপা দৃষ্টি থেকে আপনারা কখনোই বঞ্চিত হবেন না। তাই বন্ধুরা, আপনারা আপনার পার্স বা মানিব্যাগের মধ্যে একটি ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর ফটো বা ছবি অবশ্যই রাখুন। ওনাদের আশীর্বাদে আপনার জীবন হয়ে উঠবে ধনধান্যে পরিপূর্ণ। এর ফলে অর্থনৈতিক উন্নতি ঘটতে যেমন সময় লাগে না, ঠিক তেমনই যে কোনো ধরনের অর্থনৈতিক সমস্যা মিটে যেতেও বেশি সময় লাগে না। বন্ধুরা, এরপর যে জিনিসটির কথা বলবো তা হলো কড়ি। হ্যাঁ বন্ধুরা, শাস্ত্রমতে এমনটাই বিশ্বাস করা হয় যে আপনারা যদি আপনাদের পার্স বা মানিব্যাগের মধ্যে 7টি হলুদ রঙের কড়ি রাখেন, তাহলে আপনার মানিব্যাগ বা পার্স টাকায় উপচে পড়তে বেশি সময় লাগবে না। তাই তো বলি বন্ধুরা, যদি আপনারা অল্প সময়ে চরম অর্থনৈতিক উন্নতি করতে চান, যদি অল্প সময়ে কোটি কোটি টাকার মালিক হয়ে উঠতে চান, তাহলে সামান্য এই একটি জিনিস অতি অবশ্যই আপনার পার্স বা মানিব্যাগের মধ্যে রাখুন। বন্ধুরা, সামান্য এই একটি জিনিস আপনার জীবনে বিপুল পরিমাণে অর্থ এনে দেবে। সেই সঙ্গে সঙ্গে সুখ শান্তি সমৃদ্ধি আপনার জীবনে থাকবে, যা আপনারা কখনো কল্পনাই করতে পারবেন না। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে যে সকল জিনিসগুলির কথা বললাম, এই জিনিসগুলির মধ্যে থেকে যে কোনো একটি জিনিস আপনারা আপনার মানিব্যাগ বা পার্সের মধ্যে রাখুন, তাহলে জীবনে কখনো অর্থের অভাব হবে না। কেননা মা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুদেবের আশীর্বাদে আপনার জীবনে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরপুর হয়ে উঠবে।